তো সন্ধ্যা হয়ে গেছে, বিয়ের গেটটা রেডি পুরো, সবাই লোকজন আসতেও শুরু করে দিয়েছে। তো আমরাও রেডি হয়ে গেছি। এই যে ইউটিউব দেখে দেখে শাড়ি পরলাম, এই জুয়েলারিগুলো কিনেছিলাম আর এইভাবে শাড়িটা পরেছি, দেখানো যাচ্ছে না, একটু অন্যরকম করে পরেছিলাম। আর দিদি আটপৌরে করে পরেছিল, কেমন লাগছে আমাদের অবশ্যই জানিও। আমরা কিন্তু একা একাই সেজেছি। ওর দিদির চুলটাও আজকে আমি বেঁধে দিয়েছি, ফ্রেঞ্চ রোল করেছিলাম। ওর অনেক বড় চুল, অনেক কষ্ট করে ওকে বেঁধে দিলাম। তো ওকেও খুব সুন্দর লাগছিলো, শাড়িটা এত সুন্দর লাগছিল। আমাদের
রেডি, দারুণ লাগছে। মনাও রেডি, খুব সুন্দর লাগছে। বিয়ের কেন কোণে রেডি হয়ে সবাইকে ডাকছে, এই ফটো তুলবো ফটো তুলবো, কেউ রেডি হচ্ছে না। খুব সুন্দর লাগছে। সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা ফুচকা খাচ্ছি। সবাই হাই করে দাও। এগুলো আমার দিদি, ওইটা পিসিমা।
ও ছাদনাতলাও রেডি, আর সৌভিকও চলে এসছে। ওর রিসেপশনের পাঞ্জাবিটা শেরওয়ানিটা পরেছিল। ও এই চলে যাবে খাওয়া দাওয়া করেই, 10টা 10:30টার দিকে চলে যাবে। আর মামামকে কেমন লাগছে অবশ্যই জানিও। ও সারাদিন মায়ের কাছেই ছিল, একটু ঘুম পেয়ে গেছে। ও 8:30 মতন বাজে এখন, প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। সারাদিনটা মা নিয়েছিল বলে এত ভালো করে সাজতে পেরেছি, আমরা শান্তিতে আছি, কান্নাকাটিও করেনি। বাইরে এই যে কফি স্টল ছিল, তারপরে কোকোকোলা, স্প্রাইট, আর ওইদিকে ফুচকা ছিল। সব খেলাম, স্প্রাইট খেয়েছি, কোকোকোলাও খেয়েছি, ফুচকা তো তখন খেলাম। তো এটা দিদি অন্তরার মা, তো দারুণভাবে সেজেছিল একদম শাশুড়ি মা, খুব সুন্দর লাগছিল দিদিকে দেখে। ওর মা একটু খাচ্ছে, স্প্রাইট খাচ্ছে, সারাদিন তো না খাওয়া আর কি। ওই যে অন্তরা দাঁড়িয়ে আছে, বর কখন আসবে তাই জন্য। আর এখানে মেয়ে তো ঘুমিয়ে গেল, তারপরে মায়ের কাছেই ছিল, মা নিয়ে বসেছিল, আমরা একটু আনন্দ করছিলাম।
অধীর অপেক্ষায় দাঁড়িয়ে আছি আমরা 7টা থেকে, এখন 10টা বাজে, এখনো এসে পৌঁছাচ্ছে না।
বাবা কাছে বলেই দেরি করছে, দূরে হলে কি দেরি করতো?
মেনু কার্ড দেখি। সবাই লোক খেয়ে যায়।
তো ফাইনালি আমাদের জামাই এসে পৌঁছালো রাত 10টার সময়। তো সঞ্চারী আর মনা একটু নাচ করলো, মানে শ্বশুরবাড়ি জিন্দাবাদ ওই গানটাই। তো আমি এটা দিতে পারলাম না, পরে যদি হয় তাহলে আমি অন্য একটা ভিডিওতে তোমার সাথে শুধু নাচটাই শেয়ার করব। তো আমাদের জামাই কিন্তু খুবই ভালো হয়েছে, আর আমারও একটু একটু নাচ করতে ইচ্ছা করছিলো, কিন্তু আমি তো কাকি শাশুড়ি, তো কিছু করার নেই, নাচ করতে পারলাম না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম আর কি করা যাবে।
তারপর বিয়ে লগ্ন ছিল প্রায় 11:30টার থেকে, পুরো সারা রাতই লগ্ন ছিল। তো আমরা খেয়ে নিলাম, তখন বাজে প্রায় 10:30 11টা বাজে, তখন খেতে এসেছিলাম। তো এটা মেনু কার্ড দেখিয়ে দিলাম তোমাদেরকে, তোমরা ভিডিওটা স্টপ করে দেখে নিও। আর সবার লাস্টের বেচে, আগের বেচে আমরা বসেছিলাম, সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তো বেশি দূরে না শ্বশুরবাড়ি, এখান থেকে মানে মল্লারপুর থেকে কিছুটা দূরে, বেশি দূরে না। তারপর খাওয়া দাওয়া করে চলে আসলাম নিচে। তারপর দেখলাম যে বিয়ে বসে গেছে, তো এখন এখানে ফটোশ্যুট করা হচ্ছে। অন্তরাকে এত মিষ্টি লাগছিল কি বলবো, শুধু তাকিয়েই থাকছিলাম ওর দিকে, খুব সুন্দর লাগছিল। ক্যামেরাম্যান তো ওর ক্যামেরাম্যানের কাজ করছে, পান পাতা নিয়ে এখন যাবে, তাই ফটোশ্যুট হচ্ছে। তো পুরো অনেক ভিডিও আমি শর্টস করে পোস্ট করছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো এখন বিয়ে বসে গেছে। তারপরে এখানে একটা রিচুয়ালস ছিল, হাত বন্ধনের একটা ছড়া, ওটা আমি শর্টস পোস্ট করেছি। তারপরে ওর 500 টাকা দিয়েছিল, সঞ্চারীও বলেছিল, ওরটা পোস্ট করতে পারিনি, মনারটা করেছি। তো হাত বন্ধন করেছে রুমাল দিয়ে, ওটা খোলেনি, চলে গেছে। তাই জন্য এখানে হাসাহাসি হচ্ছিলো, বলছিল যে হাত যে বেঁধে দিলে ওটা খুলবে কে, হাত না খুলেই চলে যাচ্ছে।
ঘৃতস্য ধারা অনুসন বাজি কাস্তার হিন্দুর মুর্মিভি পিণ্ডমান। সমানটার দিকে যাও। আরেকবার।
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে, ঠিক আছে। না না, কেউ মাথা তোলো, ঠিক সামনে দেখাও তো, সামনে দেখাও দুজনে। আর একটু হাতটা তোলো, তোমার হাতটা তোলো, হ্যাঁ ঠিক আছে, সামনে দেখাও তো।
লজ্জা শীলা ভবতু। হাত ফালাও না।
বিয়ে কমপ্লিট। ও মেয়ে তো অনেকক্ষণ আগেই ঘুমিয়ে গেছে, ওকে এখন একটু দুধ খাইয়ে দিলাম, ঘুমিয়ে ঘুমিয়ে খেয়ে নিয়েছে। ও সারা রাতেও আর আশা করি উঠবে না, অন্যদিনও ওঠে না, আজকেও আশা করছি যে উঠবে না। কান্নাকাটি হচ্ছে এখন বাইরে, এখন বাসর রাত জাগা হবে, যাই ঘরে।